সবাই গুড মর্নিং।
বলছো? গুড মর্নিং বলছো? জোরে বলো একটু।
Good morning everyone.
Good morning everyone.
বা, thank you Joya, good morning.
Joya কি খাচ্ছে?
জয়া কি খাচ্ছে? ব্রেড। ব্রেড আর কি? মিল্ক। আচ্ছা, জয়ার breakfast.
So good morning guys, welcome back to our channel the Bindass Couple 2.0। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের দোয়ার ভালোবাসায় আমরাও ভালো আছি। তো দেখতেই পেলে যে আমার বাড়িতে গেস্ট এসছে, আর গেস্ট তো না মানে দিদিরা এসছে। তো এরা দিদি এসছে, জামাইবাবু এসছে, আর দিদির শাশুড়ি এসছে। তো দিদির শাশুড়ি একটু প্রবলেম আছে, প্রবলেম বলতে কি শরীরটা অনেকটাই খারাপ, মানে হাঁটুর ব্যথা, তারপরে আরও মানে অনেক কিছু প্রবলেম আছে, হাত পাগুলো ফুলে যায়। তো এমনি কিডনিরও প্রবলেম বলেছেন ডক্টর, আর লিভারের একটু প্রবলেম আছে। তো সেই জন্য দিদির শাশুড়িও এসছেন, আর ওনাকে অ্যাপোলোতে দেখানো হচ্ছে ডক্টর। তো সেই জন্য এসছেন ওনার শাশুড়ি, মানে দিদির শাশুড়ি। আর দিদির শাশুড়িকে আমি মামি বলি, কারণ যেহেতু একই গ্রামে দিদির বিয়ে হয়েছে, তো দিদির শ্বশুর আর শাশুড়িকে আগে থেকে যেহেতু আমরা চিনতাম, আর জাবেদ দাকে, সেজন্য আমার জামাইবাবুকে আমি জাবেদ দা বলি আর দাদা বলি, আর দিদির শ্বশুর শাশুড়িকে আমি মামার মামি বলি। আর দিদির ভাসুর যে আছেন, তো ওনার যমজ দুই ছেলে আছেন, তো তার মধ্যে একটা ছেলে অনেক অসুস্থ, সে মোটামুটি 10 দিন থেকে অ্যাপোলোতে অ্যাডমিট আছে। প্রথমে তো আইসিইউতে ছিল, এখন জেনারেল ওয়ার্ডে দেওয়া হয়েছে, তাকেও আমরা দেখতে যাবো। এর আগেও গেছিলাম, তখন ভিডিও টিডিও বানানো, ওই সিচুয়েশনে তার ভিডিও বানানো যায় না, আমরা দেখতে গেছিলাম তখন। তো আজকেও যাব আমরা, আর মামিকেও তো ডক্টর দেখাতেই হবে। তো এই হচ্ছে একটার পর একটা প্রবলেম বলে ভিডিও করা যাচ্ছে না। আর তোমাদের সরি, তোমাদের কারো ভিডিওগুলো দেখতে পাচ্ছি না, অবশ্যই আমি টাইম পেলে তোমাদের সবারই ভিডিও দেখব। এই হচ্ছে রিজন যার জন্য না আমি ভিডিও আপলোড করতে পারছি না তোমাদের কারো আমি ভিডিও দেখতে পাচ্ছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন বাচ্চাটা সুস্থ আছে। আর আজকে মামিকে নিয়ে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হবে, বিকেলে যাব অবশ্য, এখন আর বিকেলে নাম লেখানো হয়েছে, তো বিকেলে যাব। আর এদিকে তোমরা দেখতেই পেলে আমরা ব্রেকফাস্ট টেকফাস্ট করে নিয়েছি, চাউমিন বানিয়েছিলাম আজকে সকালে আর ব্রেকফাস্টে। আর এখন এই যে একটা পার্সেল এসছে, অনেক দিন থেকে এসে পড়ে আছে, আর খুলে দেখার টাইম পাইনি আর লাগানোর টাইম পাইনি, যেহেতু দানিশের ডিউটিও চলছে, নাইট ডিউটি, এখন আবার ওর টানা নাইট ডিউটি চলছে। ও মানে কি বলবো, মানে ও টাইমই পাচ্ছে না লাগানোর। আর এটা একজন দিয়ে লাগানো সম্ভব না, এটা দুজন লাগবে। আর এটা কি আছে তোমরা বুঝতেই পারছো, এটা হচ্ছে সে আমাদের রুমের মধ্যে যে উইন্ডোগুলো আছে, মানে পুরো তো মিরর তোমরা তো দেখেছোই, তো সেগুলোতে লাগানোর জন্য আমি এটা অর্ডার করেছিলাম, কিন্তু এটা কম পড়ে গেছে, আমি ঠিক বুঝতে পারিনি মাপটা, আরও দুটো অর্ডার করতে হবে। তো এটাই জাবেদদা আর দানিশ দুজন মিলে লাগিয়ে নেবে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকো তোমরা, ব্লগটা কন্টিনিউ করো, আর কী কী করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
हाँ, हुआ।
शैम्पू से सटता है ना? हाँ ठीक है।
हाँ, नीचे नीचे वाला ये टानो।
हाँ।
हाँ, टानो।
हाँ, रुको एक मिनट, बराबर में करके टांगते हैं। हाँ, इससे आएगा पूरा। चिपक नहीं रहा है ना?
अरे लो ना यार, हम चिपका देंगे।
अच्छा, खाली सीधा रहे, पानी इधर है, पानी दे दीजिए।
तो मेरे को हाँ, नहीं नहीं, कुछ नहीं
ए मुड़ जाएगा, मुड़ जाएगा। और दे।
ना ना।
रुको, ऐसा टेढ़ा हो जाए।
नीचे नीचे नीचे, खाली नीचे खाली करो।
हाँ, नीचे करना पड़ेगा। हाँ
हाँ, ऐसा करके, हाँ नीचे करो, करो करो, धीरे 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 धीरे। हाँ, इस तरफ इस तरफ इस तरफ इस तरफ इस तरफ इस तरफ इस तरफ। हाँ हाँ, ऐसा नहीं, हाँ नीचे नीचे, खाली नीचे।
ठीक है।
वो सुई लेके ना और वहां निकाल देंगे इस तरफ।
हाँ
যে হচ্ছে এখন পেয়ারা মাখা, এই যে হ্যাঁ, হ্যাঁ, চাট মশলা, জাবেদা স্পেশাল। এই যে বিট লবণ, এই যে কাসন্দি দিবা, কাসন্দি
ওই হুম হুম হুম
কি তোমার আইসক্রিমটা দেখি, গ্রিন কালারের রে জয়া।
এটা বাইরে রাখি দিয়েছি, এটা রাখা যাচ্ছে।
মা দেখি দেখি তাকাও দেখি, টেস্টি আছে। জয়া চুল কেটে ছোট বাচ্চা হয়ে গেছে না রে জয়া? জয়ার মাথা টাকলু করে দিয়েছিল, সেই জন্য জয়ার চুল ছোট ছোট। বড় হয়ে যাবে, বড় চুলেই ভালো লাগে দেখতে।
আমরা এইখানে
কোন মাসত কাটিছি?
आपका रेट दीजिए,
এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। আর এটা হচ্ছে আমাদের গ্রামের একদম শুদ্ধ হচ্ছে মাটন। দিদি আর আমার বোন এসছে, দেশি মাটন, কালারই আলাদা, ব্যাপারটাই পুরো আলাদা।
দেশি মাটন।
আর এটা হচ্ছে সবজি মিক্স ভেজ, আর সারা কারে লেবু করে, আর ডাল নিয়ে আসছি, এখন ডালও নিয়ে আসছি।
और ले लेना बाद में।
মাটনের কালারটা দেখো কি সুন্দর।
সো গাইস, আমরা লাঞ্চ টাঞ্চ করে এখন একটু রেস্ট করে বিকেলবেলায় আমরা বেরিয়ে পড়েছি ডাক্তারের জন্য। মামিকে বলেছিলাম যে তোমাদেরকে যে মামিকে ডাক্তার দেখাতে হবে, তো এই তো আমরা এখন যাচ্ছি অ্যাপোলোতে। ওখানে মামি বসে আছেন, আর দিদি আর আমি আছি পেছন দিকে, আর সামনে আছে দানিশ গাড়ি চালাচ্ছে, আর জাবেদ আর জয়া সামনে বসেছে। তো এখন আমরা যাচ্ছি অ্যাপোলোতে মামিকে ডক্টর দেখাবো বলে।
আর চারদিকে ওয়েদারটা দেখো, এত বৃষ্টি হচ্ছিল, আমরা আরও অনেক আগেই বেরোতাম কিন্তু এত বৃষ্টি হচ্ছিলো বলে বেরোতে পারিনি। তো এখন বেশ ভালোই হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। সারাদিন তো প্রচুর গরম থাকে, কি বলবো, প্রচুর গরম। আর বৃষ্টি হয়ে ভালোই হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছে। তো এই দেখো ফাইনালি আমরা এখন অ্যাপোলোতে পৌঁছে গেছি। এখন এই কার পার্কিংয়ে দানিশ কার পার্কিং করছে, করে দিয়ে এখন আমরা যাব ভেতরে। ডক্টরের কাছে গিয়ে নাম লেখাতে হবে, এখানটা এসে জানতে পারি নাম লেখানো হয়নি।
জয়া বলো তো hi guys.
Hi guys.
Hi guys, এই দেখো জয়া চলে এসেছে আমার বাড়িতে। আর আমাদের সাথে জয়া আছে, সুন্দরী। হাই বলছো জয়া, কেমন আছো তোমরা বলো?
Hi, কেমন আছো তোমরা?
ভালো আছো?
ভালো আছো?
বলো আমার দাদির জন্য তোমরা দোয়া করো,
দাদির জন্য আমরা দোয়া, তোমরা দোয়া করো।
তোমরা দোয়া করো। বাহ, এই তো গুড গার্ল। দেখো কত সুন্দর দাদির জন্য ওয়েট করছে। আমরা এসছি দিদির যে হ্যাঁ ভাসুর যে আছে, ওর ছেলেও হসপিটালে অ্যাডমিট আছে, ওনার একটু প্রবলেম আছে, প্রায় না 10 দিন, প্রায় 10 দিন ধরে এই হসপিটালে অ্যাপোলোতে ভর্তি আছে।
ভাই আজকেও দেখতে প্রায় 15 দিন ধরে, 10 দিন।
তো আমরা এখানটা এসছি দেখতে, বাবুকেও দেখতে এসছি আমরা, তাই না? ভাইকে দেখতে এসছে জয়া। হ্যাঁ ঠিক আছে।
আর এখানটায় দানিশ আর জয়া বসে দেখো বোর হচ্ছে, কি করছে ওরা দেখো। আর জয়া দেখো কি করছে ওখানটায় বসে চেয়ারে।
আমরা এখানে বসে বসে কি করছি, বোর হচ্ছি? আমার সোনা মা, ও মা, জয়া আবার পোজ দিচ্ছে, মুনির সাথে এসছে হসপিটালে।
সো গাইস ফাইনালি এখন বাড়ি চলে এসেছি আর মামিকে ডক্টর দেখানো হয়ে গেছে। তো মামিকে কয়েকটা টেস্ট দিয়েছে, তো সেগুলো করিয়ে নেক্সট দিন আবার যেতে হবে। আর বাকি মেডিসিন ফেডিসিন দেওয়া হয়েছে, বলেছে সেরকম মেজর কোনো প্রবলেম নেই, সব কিছু মেডিসিনে ঠিক হয়ে যাবে। তারপরে পরের প্রসেসগুলো পরে জানানো হবে। তো এখন মোটামুটি টেস্ট দিয়েছে, আর দেখা যাক ইনশাল্লাহ সব কিছু ভালোই হবে টেস্টের রিপোর্টে। আর এ দেখো আমি অ্যাপোলোতে গেছিলাম, অ্যাপোলোতে তোমরা তো জানোই যে ওখানটায় না 100-এ খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো এখানটায় আমি 100-এ দুটো করে জিনিস পেয়েছিলাম, যে কোনো তোমরা দুটো জিনিস চুজ করতে পারবে। তো এখানে আমি 200-এ চারটে জিনিস পেয়েছি। আর জিনিসগুলো দেখো কত ভালো, হ্যান্ড ওয়াশ নিয়েছি, ওয়াইপস নিয়েছি, হারপিক নিয়েছি, আর একটা আমার প্রচুর পিম্পলস হয় বলে এখন গরমের জন্য, তো এই জন্য একটা নিম ফেস ওয়াশও নিয়েছি। সো গাইস আজকে এইটুকু ভিডিও বানাতে পেরেছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই।